আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে Lithium Phosphate battery. ব্যাটারির মডেল হচ্ছে 26700। এগুলো 4000 mAh এর battery, একদম নিউ, ব্র্যান্ড নিউ। এই ব্যাটারিগুলার ভোল্ট হচ্ছে 3.20 ভোল্ট। এটা আসলে সব ধরনের Lithium Phosphate battery একই হয়ে থাকে, 3.2 ভোল্ট হয়ে থাকে। এই ব্যাটারির আলাদা বিএমএস হয়ে থাকে। এই ব্যাটারিগুলোর কিছু ম্যাক্সিমাম দিকগুলো ভালো দিক, এগুলো অনেক সেফটি। লিথিয়াম আয়ন ব্যাটারির চেয়ে এগুলো অনেক সেফটি আর কি। এগুলো বাইরের দেশে বিভিন্ন ইলেকট্রিক ডিভাইসে বা যেমন ই বাইক বা কারে এগুলো ইউজ করা হয়। এই ব্যাটারিগুলো টেস্ট করলে অবশ্যই 4000 mAh plus পাওয়া যায়। এইটা যেমন মিনি ইউপিএস বা ইউপিএস বা বিভিন্ন ধরনের ইলেকট্রিক ডিভাইস এটা ব্যবহার করা হয়। এই ব্যাটারিগুলো আসলে ইউজ করতে গেলে অবশ্যই Lithium Phosphate battery যে বিএমএসগুলো হয় সেগুলো দিতে হয়, এছাড়া কিন্তু এটা চলবে না। আপনি লিথিয়াম আয়নের যদি বিএমএস ইউজ করেন তাহলে কিন্তু এই ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। এই ব্যাটারিগুলোর লাইফ সাইকেল হচ্ছে 3000 Life Cycle. সেক্ষেত্রে আপনি 5 থেকে 6 বছর অনায়াসে এই ব্যাটারিগুলো ইউজ করতে পারবেন। দেখা যায় অনেকেই পুরাতন Lithium ion, lithium phosphate battery বা আয়ন battery ব্যবহার করে। আর পুরাতন ব্যবহার করলে হয় কি, সেগুলো লাইফ সাইকেল আসলে শেষ হওয়া battery, এই জন্য ওগুলার কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি দেওয়া যায় না, কারণ ওইটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, ওইটা যখন তখন নষ্ট হয়ে যায়। আপনার ভালো battery দেখা যাচ্ছে একদিন বা 2 দিন বা 3 দিন বা কপাল ভালো হয়তো 6 মাসও যেতে পারে, নষ্ট হবেই। আর এগুলো আপনি অনায়াসে 6 থেকে 7 বছর ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। যদি কারো বেশি কোয়ান্টিটি লাগে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।